Hey guys, আসসালামু আলাইকুম। This is me from my page Tanvi Khan. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। তো আমিও ভালো আছি। অনেক দিনকার আগেকার একটা ভিডিও, এটা হচ্ছে আমাদের এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে।
ওটা পার্কত আছে রে।
তো ওই যখন আমরা গিয়েছিলাম তখন রেস্টুরেন্টটা ওপেনিংই হয়নি, শুধু বানাইতেছে নতুন। তো তখনই গিয়েছিলাম, তো তখনই ভিডিওটা করে নিয়ে এসেছি।
রাতত ভাল লাগবে দেখতে না?
তো আজকে হঠাৎ মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিওটা আছে, তাই ভাবলাম যে ভিডিওটা শেয়ার করি। তো দেখেন এখানে আমাদের কি বলে সাউথ শালমারা ডিস্ট্রিক্টে আর কি, তো এখানে যে সিভিল হসপিটালটা আছে তো তার পাশেই, তো এখানেই এই রেস্টুরেন্টটা হয়েছিল। আর হচ্ছে আছে এখনো, ওপেনিং হওয়ার পরে এখনো যায়নি, তবে যখন হয়নি শুধু কাজ করতেছিল তখন গিয়েছিলাম একটু মানে দেখার জন্য। তো তাই দেখেন এগুলো হচ্ছে সব বাঁশ দিয়ে কাজ করা আর কি। তো খুব সুন্দর আর কি দেখতে, মানে অনেক সুন্দর লাগছিল। কাজ যখন শেষই হয়নি তখন ও খুব সুন্দর লাগছিল, এখন তো জানি না, যাইনি তো দেখিও নি। দেখেন এখানে মানে কি বলবো, খুবই সুন্দর। এটা হচ্ছে ভিতরে একটা রুম, এটাতে মানে অনেক জায়গা, বড় স্পেস। আর সামনে হচ্ছে বাইরে আর কি, বাইরে হচ্ছে ছোট ছোট কয়েকটা কি আছে, ওটা একটু আর কি আলাদা।
আয়, এলে এলে দে
তো দেখেন এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ সব আর কি খুব সুন্দর করে বানাইছে।
আয় আয় আয়, এলে এলে
তো দেখেন এখানে ফুল গাছগুলো তো খুবই ভালো লাগেছে। যখন এটা ফিনিশিং হবে তখন আরো ভালো লাগবে, তবে আর ফিনিশিং হয়েছেও, তো তারপরে আর যাওয়া হয়নি। তারপরে দেখেন এখানে এখানে একটু মানে একটু ছোট এই জায়গাটা, তো এরকম ছোট ছোট দুইটা কি তিনটা আছে আর কি বাইরে, আর ভিতরে একটা, ওটা তো দেখালামই। তো দেখেন এখানে কেবিন লেখা আছে, কেবিন টু।
ভিডিও লো।
আর এখানে না ছোট ছোট একগুলো ছেলেপেলেরা এসেছে, তো তাই ওরা এগুলো জানি না কি করেছে।
ও পার্কের নাম।
তো এখানে ওরা বসে আছে দেখলাম। তো এখন দেখি আরেক আরেকটায়। তো দেখেন বানানোর পরে যা সুন্দর লাগবে, আমার কাছে তো খুব ভালো লাগছে, মানে খুবই সুন্দর দেখতে আর কি, খুবই ভালো লাগছে। তো দেখেন এই গাছগুলো এখনো ছোট ছোট, এখনো বড় হয়নি, আর এগুলো তো লাগাইনি। আর এই গাছগুলো কিন্তু ছোট ছোট, আর এখন মনে হয় অনেকটা বড় হয়ে গেছে, কারণ হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও এটা, নাহলেও দু মাস আগের হবে। তো দেখেন এখানে বসে আছে ছেলেপেলেরা, তাই একটু ভাবলাম যে ভিডিও করি, তাই ভিডিওটা করে রেখে দিয়েছিলাম, আর এখন দেখলাম, দেখে ভিডিওটা শেয়ার করলাম।
চল এখন তুই ওই ঘর ভাড়া নিছে জান একদিন।
তো ভয়েসটা তো আমি এখনই দিয়েছি না, তো তার জন্য এখন যেটা ওটাই বলবো। তো দেখেন এখানে বাইরের সাইডটা, আর এই যে এখানে হচ্ছে রেস্টুরেন্টটা, এখনো কাজ চলতেছে দেখেন। তো বাই বাই বন্ধুরা, পরে আবার দেখা হবে নতুন কোনো ব্লগসে।